গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। সকালবেলায় কিছু কাপড় ধুয়েছিলাম, মেলা হয়নি। আর বৃষ্টি তো গুড়ি গুড়ি পড়ছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে। বললাম, ভাবলাম যে ঠাকুর ঘরে মেলে দিয়েছে, তাই মেলতে এসেছি। এগুলো জড়ো করা ছিল বন্ধুরা, এগুলো জড়ো করা ছিল, কালকে ধুয়ে দিয়েছিলাম, বৃষ্টি এসেছিলো তুলে দিয়েছিলাম, জড়ো করা ছিল। ভাবলাম এগুলো মেলে দিই, আর খালি খালি বৃষ্টি আসছে বন্ধুরা। আর বলো তোমরা কেমন আছো? আর কাপড়গুলো মেলা হয়ে গেল। এবার এইখানে তো দেখো, যত পচা আলু হয়, এখানে আলু চালানো আছে আমাদের, যত পচা আলু হয় আমরা কি করি, ফুল গাছের গোড়াতে দিয়ে দিই, ফুল গাছের গোড়ায়। আর পাখিগুলো কি করে বন্ধুরা, পাখিগুলো এসে পুরো চারিয়ে, মানে পোকা খোঁজে তো ওরা, আলু থেকে পোকা খোঁজে, বুঝেছো? এসে একদম আলুগুলো বার করে বার করে এ করবে, আর আলুগুলো বার করে বার করে এ করবে, আর কি দশা করে দেখেছো? এবার সব সময় তো করা সম্ভব না বলো। সকালবেলা উঠলাম, উঠে এগুলো হলো, সব সময় করা সম্ভব? আমি তো কাজ করি, তাই না? কাজ করি তো, তার জন্য সবসময় করা সম্ভব নয়। আজকে আমি রোজের এসে সামনেটা ঝাঁট দিয়ে যাই, আর ছাদটা গোটা ঝাঁট দেওয়া হয় না। মেয়েদের কি, আমাদের মতো হাউসওয়াইফদের কি, ঘরেতে সকালবেলা উঠেই ঘরের বাসি কাজ করা, আর কি বাসি কাজ করা, ছেলে বেরোবে, স্বামী বেরোবে, তাদের জন্য রান্না করা। আমরা তো পুরোপুরি হাউস ওয়াইফ না বন্ধুরা, পুরোটাই হাউস ওয়াইফ। আমাদের কি আর কিছু আছে? আমরা বাইরের কিছু কাজ করি না, কিছু করাই না। আর মেয়েরাই তো ঘর গুছোবে, মেয়েরাই তো ঘর পরিষ্কার করবে। সে মেয়েরা চাকরি করুক আর বিজনেস করুক, যাই করুক, ঘর গুছোনো পরিষ্কার করা এগুলো মেয়েদেরই কাজ বন্ধুরা। তোমরা হয়তো আমার সাথে অনেকেই একমত হবে না যে মেয়েরা কেন করবে সব কিছু, ছেলেরা কেন করবে না। না গো, মেয়েদের কাছেই ভগবান এই যে গুণটা শুধু মেয়েদেরকে দিয়েছে। মেয়েদের মতো নিপুণভাবে সংসার গুছোতে কেউ পারে না, কোনো ছেলে পারে না। তোমরা হয়তো অনেকে আমার ওপর রাগ করবে, কিন্তু রাগ করার কিছু নেই যে মেয়েরাই কেন কাজ করবে সংসারে। না গো, মেয়েদের ক্ষমতা যেমন ছেলেদের ক্ষমতা সেরকম নয় গো।
আমরা মেয়েরা সব পারি, কিন্তু ছেলেরা সব পারে না বন্ধুরা। মেয়েরা সব পারে, মেয়েরা চাকরি করতে পারে, মেয়েরা বিজনেস করতে পারে, তার সাথে মেয়েরা কী করে, মেয়েরা নিজের ঘরটাকেও গুছিয়ে রাখে সব সময়। দেখবে বন্ধুরা, ঘরটাকেও মেয়েরা গুছিয়ে রাখতে নিপুণ। সব কিছুর সাথে সাথে সংসার সামলায়, ছেলে সন্তান সব বাড়িতে সামলায়, সামলে কাজকর্ম করে। আ বলে সাড়া করে না মুখ দিয়ে, জানো, কষ্ট হচ্ছে বলে সাড়া করে না। মেয়েদের এত গুণ, মেয়েদের এত গুণ। চলো এগুলো ফেলে দিই, ক্যামেরাটা বন্ধ করতে হবে, নাহলে ফেলতে পারবো না। বন্ধুরা দেখো রান্না চাপিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছ। মাছগুলো খুব বড় বড়, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আর তেলাপিয়া মাছ একটু কড়া করে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। আর ভাত হচ্ছে, হয়েই এসেছে। আর মসুর ডালটা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ দিয়ে সাঁতলাবো। আর এখানে পটল, বেগুন আর ঢ্যাঁড়স আছে, ভাজবো। আজকে আলু জিনিসটাই রান্না করিনি, তরকারি বলো আলু সেদ্ধ বলো কিছু করিনি। তার কারণ হচ্ছে রোজ রোজ আলু খাওয়া ভালো নয়। হ্যাঁ, তোমাদের দাদাকে বললাম আমি আজকে আলু একদম রান্না করবো না, রোজ রোজ আলু খাওয়া ভালো নয়। আজকে ওই ভাজাভুজি হবে, ওই দিয়ে টিফিন নিয়ে যাবে, ওই অল্প অল্প ভাজাভুজি আর মসুর ডাল আর মাছের ঝাল দিয়ে সবাই ভাত খাবে। আর ছেলে তো পরীক্ষা আছে, ছেলে কলেজে চলে যাবে। আর মাছটার জন্য আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এসব বেটে নিয়েছি। মাছের জন্য আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। মাছটা ঝাল করব আর এই রান্না হবে। চলো আজকে কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে রুটি হয়েছে, তোমাদের দাদা টিফিনে নিয়ে যাবে, আমিও খাবো। আর ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করেছি, রুটি টিফিনে নিয়ে যাবে, ভাতেও খাওয়া হবে। আর দেখো কি করেছি, মুসুরের ডাল করেছি পেঁয়াজ দিয়ে। আর করেছি দেখো মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল করেছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। আর হয়েছে ভাত। এই হয়েছে। আজকে তরকারি টরকারি করিনি, আর টিফিনের রুটি। রান্নাঘরটায় বন্ধুরা অনেক কাজ থাকে, রান্নাঘরটা গুছিয়ে ফেলেছি। এবার আছে এই সব ঘরগুলো দেখো এক এককার হয়ে আছে, সব গুছোবো, মুছবো, ঝাড়বো। ওপরে বিছনা পড়ে আছে, সব গুছোবো।
ঘরদোর পরিষ্কার মানে আমার মনও পরিষ্কার, মনও ফ্রেশ। আমি সব সময় ঘরদোর পরিষ্কার করে রাখি, নাহলে আমার মন খুঁতখুত খুঁতখুত করে। আর বন্ধুরা, আমি ঘর থেকে বাইরে বেরোই না, তার কারণ হচ্ছে আমি সবার সাথে কথা বলি, হ্যাঁ, বেরোলে সবার সাথে গল্প করি, কিন্তু ডেলি বেরোই না। ডেলি বেরোই না যে রোজ বেরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা সবার সাথে, ওইটা আমি করি না। কেন বলো তো বন্ধুরা? ওই এর ওর চর্চা আমার ভালো লাগে না বন্ধুরা, তার জন্য আমি বাইরে বেরোই না। আর এমনি বেরোলে একদিন বেরোলাম, সবার সাথে গল্প করলাম, আবার ঘরে ঢুকে পড়লাম, এইরকম করি। কিন্তু ডেলিকে ডেলি যে একদম সবার সাথে গল্প করতে হবে, হ্যাঁ, বেরোতেই হবে, নেশা, আমার এরকম নেশা নয়। কারণ ওই দলের মধ্যে ঢুকলে সে নাম হবে, বলবে এই শম্পা এসেছিলো, শম্পা এসে এটা বলে গেছে, ওটি আমি করি না, একদম করি না। আর ওটা আমার পছন্দও নয়, সত্যি কথা বলতে কি ওটা আমার পছন্দও নয়। আমি নিজের ঘরের কাজ নিয়ে থাকি সবসময়। আর সত্যি কথা বন্ধুরা, এই ঘরের কাজ এত, আর বাইরে বেরোতে ইচ্ছাই করে না, বাইরে বেরোতে ইচ্ছা করে না। ঘরের কাজ করে ক্লান্ত হয়ে যাই বন্ধুরা, আর ভালো লাগে না যে বাইরে বেরোই একটু সবার সাথে গল্প করি, ইচ্ছে করে না। মাঝে সাঝে বেরোই, এরকমই হয়। আর চলো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার সামনে সকালবেলা একবার পুরো মোছা হয়েছে, আবার আমি এই একটু খাওয়া দাওয়া চলাফেরা হয়ে গেলে আবার একটু ঝাড় দিয়ে মুছে নিই পরিষ্কার করে। ব্যাস, এই এখন যে করলাম এবার পরিষ্কার। আবার সেই সন্ধ্যেবেলা কোনোদিন হয়তো একবার মুছি, তাও আবার সবসময় মুছি না ঘর বন্ধুরা। কথাতেই আছে না, মেয়েরা সব কিছু পারে, যত কষ্টই হোক তার ঘরটাকে সবসময় সে যেই জায়গাটা থাকে সেই জায়গাটা সবসময় চকচকে পরিষ্কার করে রাখে। মেয়েরা সাধারণ, মেয়েদের মধ্যে এমন ক্ষমতা দিয়েছে ভগবান, মেয়েরা যত চাকরি করুক ওদের সংসারের দিকে তাকায়, কে খেলো কে খায়নি এইসব।
সব হয়ে গেছে কাজ। ওপরে খালি বিছানাগুলো তুলবো, ওপর মোছা হয়ে গেছে, খালি বিছানা তুলে নেবো, একটু মোছামুছি করে ঝাড়ু মেরে দেবো, ব্যাস ওপরের কাজ হয়ে যাবে। নিচে মোছামুছি করা তোমাদের দাদা মুছে দিয়েছে, তাও মারামারি হয়েছিল একটু সামনে থেকে, আমি মুছে ঝাড় দিয়ে মুছে নিলাম। রান্নাঘর তো পরিষ্কার দেখিয়ে দিয়েছি, পাম্প চালিয়েছি, জল ভরছি, ভর্তি হয়ে গেলে ওপরে যাব। চলো ওপরে ঘরের বিছানা এক এক হয়ে আছে, বিছানাগুলো গুছিয়ে নিই, একটু চারধার মুছে পরিষ্কার করে নিই। ছেলে ঘরে পড়ছে, ছেলেকে তুলে দিয়ে দিয়ে সব পরিষ্কার করে মুছে নিই, নিলেই হয়ে যাবে কাজ, কাজ কমপ্লিট হয়ে যাবে গো।
সব কাজ কমপ্লিট করে চান করে এবার কাজ আছে আমার, জানোই তো, সব কাজ করব। ছেলের ঘর, ছেলে পড়ছিল করছিল, ছেলের ঘর পরে পরিষ্কার করলাম। তারপর আমাদের ঘর সব পরিষ্কার টরিষ্কার করে আর সব পরিষ্কার করে চলো সকালবেলা উপরে ছাদ ফাদ সব ঝাঁট দিয়ে পরিষ্কার করেছিলাম। চলো এবার আমি আমার কাজ করব, কাজে বসি।